নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আর্মিস, আজ আমরা আলোচনা করব BTS J-Hope এর বোন জং জিউর ইন্ডিয়া সফর নিয়ে। তিনি সম্প্রতি তার ইনস্টাগ্রাম স্টোরিতে তার ইন্ডিয়া ভ্রমণের অসাধারণ মুহূর্তগুলো শেয়ার করেছেন। তাহলে চলুন সেই গল্পগুলো এক এক করে শুনি। জাংজিউ ইন্ডিয়াতে বেশ কয়েকদিন ছিলেন, যদিও তিনি ঠিক কতদিন ছিলেন তা স্পষ্ট নয়। তবে তার স্টোরি দেখে বোঝা যায় এটি ছিল একটি আনন্দময় ভ্রমণ। তিনি ইন্ডিয়ার অন্যতম বিখ্যাত আইকনিক স্থান দিল্লি গেট ভ্রমণ করেছেন। এর পাশাপাশি আরও বেশ কিছু ঐতিহাসিক ও সুন্দর জায়গা ঘুরেছেন। তার স্টোরিগুলোতে ইন্ডিয়ার স্থাপত্য ও সংস্কৃতির প্রতি তার মুগ্ধতার প্রমাণ পাওয়া গেছে। তার ভ্রমণের সবচেয়ে আকর্ষণীয় দিক ছিল তার ইন্ডিয়ান পোশাক পরা। একটি সুন্দর কুর্তা পরে তিনি কানের ঝুমকা সহ সম্পূর্ণ ইন্ডিয়ান লুকে হাজির হন। তার এই সাজ দেখে অনেকেই প্রশংসা করেছেন। তার স্টোরিতে খাবারের ছবি, স্থানীয় ঐতিহ্যবাহী কাজ ও ইন্ডিয়ান সংস্কৃতির সঙ্গে তার সংযোগের মুহূর্তগুলো স্পষ্ট হয়েছে। এটা স্পষ্ট যে তিনি ইন্ডিয়ার রঙিন সংস্কৃতি উপভোগ করেছেন। এই ছিল J-Hope এর বোনের ইন্ডিয়া ভ্রমণের দারুণ গল্প। আপনাদের ভিডিওটি কেমন লাগলো comment এ জানাবেন। এরকমই BTS এবং তাদের পরিবারের সদস্যদের আপডেট পেতে আমাদের চ্যানেলের সাথে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।